জাতীয়তাবাদী দল দিনাজপুর বীরগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির পক্ষ থেকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন নেতাকর্মীরা। মোয়াজ্জেম সরকার রুবেল, দিনাজপুর প্রতিনিধি। 13 আগস্ট মঙ্গলবার 2024 দুপুর 1 ঘটিকায় দিনাজপুর বীরগঞ্জ বিজয় চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বীরগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির পক্ষ হতে ঠাকুরগাঁও এ ঐক্য ও সম্প্রীতি সমাবেশে যোগ দিতে সড়ক পথে যাত্রাকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বীরগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি নেতাকর্মীরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এ সময় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দলের দিনাজপুর বীরগঞ্জ উপজেলার বিএনপির যুগ্ম সম্পাদক শওকত জুলিয়াস জুয়েল, উপজেলা যুবদলের সদস্য সচিব তানভীর চৌধুরী, বীরগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশরাফুল দৌলা খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কামরুল হাসান এবং পৌর বিএনপির সভাপতি আমিরুল বাহার, সাধারণ সম্পাদক নমিরুল ইসলাম চৌধুরী, সেনা ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা। এছাড়াও বীরগঞ্জ উপজেলার ও পৌর বিএনপির অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি, ঢাকা।
আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন TV. Smart TV, Google TV, সবার সেরা ওলেড টিভি। আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি। বাবা দেখে মুভি তো ভাইয়া খেলে গেমস, মা শেখে রান্না তো আপু করে ড্যান্স। আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি, ভিশন টিভি।